নমস্কার, আপনি দেখছেন Durgapur Sambad চ্যানেল। দিনের মতো আজও থাকছে কিছু বাছাই করা গুরুত্বপূর্ণ খবর। বিস্তারিত জানার আগে দেখে নিন আজকের হেডলাইন। শুভেন্দুর ওপর হামলায় গ্রেপ্তার সাত, মন্ত্রী উদয়ন সহ একচল্লিশ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের। আমি যেদিন নিজে মনে করব সেদিনই হাঁটাতে পারবেন আমাকে, মমতার বড় কথা। ছাব্বিশে মমতা জিতে গেলেই হিন্দুদের চরম অবস্থা হবে, বিস্ফোরক মন্তব্য শুভেন্দুর। সিপিএমের গুলি খেয়ে বেঁচেছি, তোদের পিঁপড়ের মতো মারবো, জঙ্গলমহলে মুখ্যমন্ত্রী। শুভেন্দুর নারী সুরক্ষা মিছিলে ধুন্ধুমার, বিজেপি কর্মীদের ইটের ঘায়ে আহত একাধিক তৃণমূল কর্মী। চার জেলায় সভাপতির নাম ঘোষণা বিজেপির, পুরনোদেরই প্রাধান্য দিলেন শ্রমিক। কাউকে সাসপেন্ড করব না, নির্বাচন কমিশনকে বিজেপির কৃতদাস বলে তোপ মমতার। ডিভিসির জল ছাড়া নিয়ে রাজ্যের অভিযোগ মানল কেন্দ্র, অভিযোগ তথ্য গোপনেরই, সংসদে সরব তৃণমূল। তিন দিন হয়ে গেল, আচমকা রাস্তা থেকে উধাও দুশো পঞ্চাশেরও বেশি মিনিবাস, চলছে না দু হাজারের উপর অটো। কে কোথায় কি করছেন সব নজরে রাখা হচ্ছে, মালদায় নেতাদের কড়া হুঁশিয়ারি অভিষেকের। কলকাতায় পোদ্দার কোর্টের কাছে আগুন, ঘটনাস্থলে দমকলের ছটি ইঞ্জিন, চলছে নেভানোর চেষ্টা। মদের বিরুদ্ধে সরব স্থানীয় মহিলারা, গোয়ালতোড়ে দোকানে হানা দিয়ে বললেন, দিলেন হুঁশিয়ারি। মহাভক্ত মহাদেবের শ্রাবণে ত্রিবেণী থেকে কৈলাস পৌঁছে রাজীবের শেষ বিদায়। এবার ছাপ্পান্ন ইঞ্চি কি বলবেন, ট্রাম্প পঞ্চাশ শতাংশ শুল্ক চাপাতেই মোদীকে তোপ রাহুল ডেরেকদের। আপনার পছন্দের খবর পেতে এবং নির্ভুল সত্য সংবাদ শুনতে সাবস্ক্রাইব করুন Durgapur Sambad চ্যানেল। নিয়মিত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসছে বিস্তারিত খবরে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলার ঘটনায় চরমে উত্তেজনা। কোচবিহারে এই হামলার ঘটনায় রাজ্যের মন্ত্রী উদয়ন গুহ ও জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দে ভৌমিক সহ মোট একচল্লিশ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন শুভেন্দুর আইনজীবী অনিশ কুমার মুখোপাধ্যায়। খুনের চেষ্টা, ষড়যন্ত্র ও গাড়ি ভাঙচুরের অভিযোগ তুলে কোচবিহার পুলিশ সুপার কোতোয়ালি ও ঘোকসাডাঙ্গা থানায় ইমেলের মাধ্যমে এফআইআর এর আবেদন করা হয়েছে। বিজেপির দাবি, মঙ্গলবার পুলিশ সুপারের সঙ্গে দেখা করতে যাওয়ার পথে শুভেন্দুর কনভয়ে ইট, লাঠি, বাঁশ নিয়ে হামলা চালানো হয়, গাড়ি ভাঙচুর করে তৃণমূল কর্মীরা। পরিস্থিতি উত্তপ্ত হলে পুলিশ কোন রকমে কনভয় সরিয়ে দেয়। ইতিমধ্যে সাতজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আদালতে তোলা হলে তারা জয় বাংলা স্লোগান দেয়। তৃণমূলের শীর্ষ নেতৃত্বকে কাঠগড়ায় তুলে বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল বলেন, এই হামলা পূর্ব পরিকল্পিত। পুলিশ জানতো কোন পথে শুভেন্দু যাবেন, নিরাপত্তা ছিল না, পুলিশের সামনেই তৃণমূলের হামলা চালিয়েছে, তাহলে কি প্রশাসন জড়িত?
অগ্নিমিত্রের দাবি, এই ষড়যন্ত্রের মাথায় মন্ত্রী উদয়ন গুহ। কোচবিহারের আগে ক্যামাক স্ট্রিটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বৈঠক হয়েছিল, নিরপেক্ষ তদন্ত চাই। তবে পাল্টা কটাক্ষ মন্ত্রী উদয়ন গুহর। শুভেন্দু বলেছিলেন রোহিঙ্গারা হামলা করেছে, কিন্তু এফআইআর রোহিঙ্গা তো দূর, পুলিশ সুপারেরও নাম নেই, তাহলে কি ওরা রোহিঙ্গাদের সঙ্গেই সেটিং? তিনি বলেন, ওর মাথায় সিট আছে, চিকিৎসার দরকার। গোটা ঘটনায় কোচবিহার জুড়ে চরম রাজনৈতিক উত্তেজনা ছড়িয়েছে। বাংলা ভাষীদের হেনস্থা নিয়ে ফের বিস্ফোরক মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার ঝাড়গ্রামের পদযাত্রার শেষে বিজেপিকে কড়া হুঁশিয়ারি মুখ্যমন্ত্রী। আজ বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি বলা হচ্ছে, জেলে পোড়া হচ্ছে। সাধারণ মানুষকে তার বার্তা, কেউ ফোন করলেই জয় বাংলা বলবেন। ঝাড়গ্রামের পুরাতন এলাকা থেকে পাঁচমাথা মোড় পর্যন্ত ভাষা আন্দোলনের মিছিলে নেতৃত্ব দেন মুখ্যমন্ত্রী। সঙ্গে ছিলেন ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাসরা। মিছিল শেষে পথসভায় ভাষা ও ভোটার তালিকা ইস্যুতে বিজেপিকে ধুয়ে দেন মমতা। প্রথমেই তিনি তোপ দাগেন বামফ্রন্টকে। বাম আমলে গোয়ালতোড় বেলপাহাড়িতে মানুষ ভয় পেত, আমরা ক্ষমতায় এসে ঝাড়গ্রামে শান্তি ফিরিয়েছি, উন্নয়ন করেছি। এরপরেই বিজেপির বিরুদ্ধে ভাষা বিদ্বেষের অভিযোগে মুখ্যমন্ত্রী বলেন, রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, নেতাজির ভাষা বাংলা। আজ বাংলায় কথা বললেই রোহিঙ্গা, বাংলাদেশি তকমা। স্বামীজি বেঁচে থাকলে বলতেন এই দেশ আমি চাইনি। ভোটার তালিকা ইস্যুতে বিজেপি ষড়যন্ত্রের অভিযোগ এনে মুখ্যমন্ত্রীর দাবি, নতুন করে নাম তোলার নামে বাংলায় এনআরসি চালানোর চেষ্টা। অসমের মতো লক্ষ লক্ষ নাম বাদ দিতে চাইছে। আপনারা কারো ফাঁদে পা দেবেন না, নিজের ঠিকানা নিজেই ঠিক করুন, একটাও নাম বাদ যাবে না। তিনি হুঁশিয়ারি দেন, নোটিশ পাঠাচ্ছে অসম থেকে, সাহস কম নয়, কেউ নোটিশ পেয়ে যাবেন না, গেলেই গ্রেপ্তার করবে। আমরা আইনি লড়াই লড়বো, রক্ত দেব, কলিজা দেব, তবু এনআরসি বাংলায় হতে দেব না। শেষে বিজেপিকে হুঁশিয়ারি, আমি যদি সরে যেতে চাই নিজে ঠিক করব, তা না হলে আপনাদের লোকেরাও আমাকে ভোট দেবে, কারণ তারাও ঠিকানা চায়, আশ্রয় চায়। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে রাজ্য রাজনীতিতে তীব্র ঝড় তুললেন শুভেন্দু অধিকারী। পূর্ব মেদিনীপুরের এক কর্মী সভা থেকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সরাসরি ধর্মীয় মেরুকরণের অভিযোগ তুলে বিস্ফোরক মন্তব্য করলেন তিনি। শুভেন্দুর হুঁশিয়ারি, ছাব্বিশে মমতা জিতে গেলে বাংলার হিন্দুদের ভবিষ্যৎ অন্ধকার। এই রাজ্যে তখন সংখ্যালঘু তোষণই হবে একমাত্র নীতি। প্রশাসন, পুলিশ, শিক্ষা, চাকরি সব জায়গায় হিন্দুরা কোণঠাসা হয়ে পড়বে। রামনবমী, দুর্গাপুজো, কালী পুজো কিছুই আর স্বাধীনভাবে পালন করা যাবে না। তিনি আরো বলেন, আজ যারা হিন্দুদের ভোটে মুখ্যমন্ত্রী হয়েছেন তারা এখনই নিজেদের ভোট ব্যাংকের স্বার্থে সংখ্যাগুরুকে দুর্বল করছেন। যেভাবে পুলিশকে ব্যবহার করে রামনবমী আটকানো হচ্ছে, তাতে ভবিষ্যতে হিন্দুদের ধর্মীয় অধিকারও থাকবে না। এই মন্তব্যে তীব্র প্রতিক্রিয়া দিয়েছেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। বলছেন, শুভেন্দু হিন্দু মুসলিম করে ভোট চাইছেন, এটা বাংলা সংস্কৃতি নয়। মানুষ বিভেদ চায় না, শান্তি চায়। উনি বাংলাকে দাঙ্গার রাজ্যে পরিণত করতে চাইছে। তবে শুভেন্দুর এই মন্তব্যকে ঘিরে তীব্র মেরুকরণ স্পষ্ট। বিজেপি নেতৃত্ব মনে করছেন বাংলার সংখ্যাগুরুদের পাশে দাঁড়িয়ে ভোটের লড়াই আরো জোরদার করা প্রয়োজন। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে এই ধরনের মন্তব্য বাংলায় আগামী নির্বাচনের আগে তীব্র মেরুকরণের ইঙ্গিত দিচ্ছে। বাংলার মাটি কতটা বিভাজনকে মেনে নেবে এখন সেটাই দেখার। ফের আগুন ঝরা ভাষণে চমকে দিলেন মুখ্যমন্ত্রী। বুধবার ঝাড়গ্রামের সভা থেকে নাম না করে নিশানায় কেন্দ্রীয় সরকার, নির্বাচন কমিশন এবং বিজেপি। কড়া হুঁশিয়ারি মুখ্যমন্ত্রীর, সিপিএম এর গুলি খেয়ে বেঁচে গিয়েছি, তোদের পিঁপড়ের মতো মেরে ফেলবো। জঙ্গলমহলের সভায় দাঁড়িয়ে পুরনো দিনের স্মৃতি উস্কে মমতা বলেন, এক সময় এই অঞ্চল বারুদের গন্ধে ঢেকে থাকতো, গুলির আওয়াজে কেঁপে উঠত জঙ্গল। আমি নিজে দেখেছি কিভাবে সিপিএম বন্দুক তাক করেছিল, মাথা থেকে পা পর্যন্ত ফাটিয়ে দিয়েছিল। সেই বলেই হাত তুলে পিঁপড়ে চেপে মারার অঙ্গভঙ্গি করে গর্জে ওঠেন, এই সব থেকে যদি বেঁচে ফিরতে পারি তোদের গুড়িয়ে দিতে পারবো। বিজেপিকে নিশানা করে বলেন, আমাকে হারাতে গেলে আমি চাইলে তবেই পারবেন, না হলে নয়। সঙ্গে যোগ করেন, তোমাদের ভয় পায় না, বুকের পাটা থাকলে গুলি করো দেখি, গ্রেপ্তার করো দেখি। নাম না করে এক কেন্দ্রীয় মন্ত্রীকে মালপোয়া বলেই কটাক্ষ করে বলেন, মালপোয়ারা বলে আমাকে এনএসএ তে অ্যারেস্ট করা উচিত, কারণ আমি বাংলায় কথা বলছি, বাংলা বললেই দেশদ্রোহী, আমি তো আই তো দেখি কবে ধরবে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে মমতার এই বক্তব্য আসন্ন ছাব্বিশের বিধানসভা নির্বাচনের প্রস্তুতির সূচনা। একদা আতঙ্কের নাম থাকা জঙ্গলমহলে ফের ফাইটার মমতার প্রত্যাবর্তন ঘটিয়ে তৃণমূলের ঘাঁটি আরো শক্ত করতেই বার্তা। বিরোধীরা যদিও মুখ্যমন্ত্রীর ভাষা নিয়ে কড়া সমালোচনায় সরব। বিজেপি সাংসদ সুকান্ত মজুমদারের কটাক্ষ, এই ভাষা প্রমাণ করে উনি পুরোপুরি দিশেহারা। শুভেন্দুর নারী সুরক্ষা মিছিল ঘিরে চরম বিশৃঙ্খলা বারাসাতে। মিছিল থেকে ধেয়ে আসলো ইট পাটকেল, ভাঙচুর চালানো হলো তৃণমূল শ্রমিক সংগঠনের অফিসে। আক্রান্ত হলেন তৃণমূল কর্মী থেকে সাধারণ মানুষ। বারাসাত সাংগঠনিক জেলা আইএনটিইউসি সভাপতি তিনি জানিয়েছেন, দলীয় কর্মী সমর্থক সহ সাধারণ মানুষ মিলে চার পাঁচজন আহত হয়েছেন। আমরা থানায় অভিযোগ জানাচ্ছি, দলীয় স্তরে আলোচনা করে প্রতিবাদ কর্মসূচি করা হবে। বুধবার বারাসাতে কন্যা সুরক্ষা যাত্রা করেন শুভেন্দু অধিকারী। বারো নম্বর জাতীয় সড়ক সংলগ্ন নপাড়া কালীবাড়ি এলাকা থেকে মিছিল শুরু হয়। কলোনি মোড় থেকে ফ্লাইওভার ধরে চাপাডালি মোড় পেরোতে উত্তেজনা ছড়ায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শতদল মাঠের দিকে যাওয়ার সময় চাপাদানি মোড়ে তৃণমূলের শ্রমিক সংগঠনের অফিস পেরোতেই তৃণমূলের ছাত্র সংগঠনের পতাকা হাতে কয়েকজন জয় বাংলা স্লোগান দেন। তাতে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। সামনাসামনি দাঁড়িয়ে যায় দুই দলের কর্মী। অভিযোগ, তখনই বিজেপির মিছিল থেকে পাল্টা স্লোগান দিয়ে ছোড়া হয় ইট পাটকেল। এরপরেই বিজেপির মিছিলের একাংশের অভিমুখ ঘুরে যায় আইএনটিটিইউসির পার্টি অফিসের দিকে। এরপরে বিজেপি কর্মীরা ঝান্ডা ডান্ডা দিতে হামলা তৃণমূল সহ কয়েকজন। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে যায় অতিরিক্ত পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। জমায়েত হাতে আহতদের চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বঙ্গ বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্যের নেতৃত্বে গঠিত হতে চলা নতুন রাজ্য কমিটিতে স্পষ্টভাবে প্রাধান্য পাচ্ছেন পুরনো নেতারা। বুধবার তিনি চার জেলার সভাপতির নাম ঘোষণা করেন, যার মধ্যে তিনজনই পুরনো মুখ। দার্জিলিং জেলার সভাপতি হচ্ছেন সঞ্জীব তামাং। আগে তিনি বিজেপির মুখপাত্র ছিলেন। দু হাজার আঠারো সালে বিজেপিতে যোগ দিলেও তার আগে বিমল গুরুং এর অনুগামী ছিলেন, ফলে সংঘের ভাবধারার সঙ্গে যুক্ত। ব্যারাকপুরের সভাপতি হলেন তাপস ঘোষ এবং বনগাঁয় বিকাশ ঘোষ। সভাপতির নাম ইতিমধ্যে বদলে দেওয়া হয়েছে। সব মিলিয়ে দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে সংগঠন মজবুত করতে অভিজ্ঞ এবং পুরনো নেতাদের উপর ভরসা রাখছে বিজেপি। জেলা ও রাজ্য স্তরের দায়িত্বে একই ফর্মুলা মানা হবে বলেই স্পষ্ট করছে গেরুয়া শিবির। নির্বাচন কমিশন বিজেপির হয়ে কাজ করছে। ঝাড়গ্রামের লালমাটি থেকে বিস্ফোরক অভিযোগ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। কেন্দ্রীয় কমিশনের বিরুদ্ধে সরাসরি আক্রমণে তোপ দেগে বললেন, কমিশন বিজেপির কৃতদাস হয়ে গেছে। ভোটার তালিকা সংশোধনে এসআইআর এর মাধ্যমে বাংলায় এনআরসি চালানোর চক্রান্ত চলছে বলেও অভিযোগ তার। মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারি, বাংলায় কারো নাম বাদ যাবে না। বিজেপিকে বিজেপি কমিশনকে দিয়ে নাম কেটে ভোট লুট করতে চাইছে। সম্প্রতি বাংলার চার নির্বাচন অফিসারকে বরখাস্ত করছে নির্বাচন কমিশন। তাদের বিরুদ্ধে এফআইআর দায়েরের নির্দেশও দিয়েছে। এই চারজনের মধ্যে আছেন দুই ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার এবং দুই অ্যাসিস্ট্যান্ট ইআরও। এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে মুখ্যমন্ত্রী প্রশ্ন তোলেন, কোন অধিকার আমাদের অফিসারদের সাসপেন্ড করা হয়েছে? আমি কাউকে সাসপেন্ড করতে দেব না, আমার অফিসারদের রক্ষা করব। একই সঙ্গে বিজেপির বিরুদ্ধে ভাষা বিরোধী ষড়যন্ত্রের অভিযোগও তুলেছেন মমতা। তার দাবি, বাংলার শ্রমিকদের অন্য রাজ্যে বাংলাদেশি বলে ধরে অত্যাচার চালাচ্ছে বিজেপি। সে প্রতিবাদে নতুন করে ভাষা আন্দোলনের ডাক দেন তিনি। বোলপুর ও কলকাতার পর এবার ঝাড়গ্রামেও সেই ইস্যুতে মিছিল করলেন মুখ্যমন্ত্রী। তিনি স্পষ্ট বলেন, কমিশনকে দিয়ে ভয় দেখিয়ে বাংলাকে নিয়ন্ত্রণ করতে পারবে না। এটা বাংলা, বিজেপির রাজ্য নয়। সব মিলিয়ে ডাবল আক্রমণে তেতে উঠেছে রাজনৈতিক ময়দান। একদিকে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন, অন্যদিকে বিজেপির বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ। মমতা হুঁশিয়ারি, বাঙালিকে হেয় করলে বাংলায় বিজেপির দালালি চলবে না।
ডিভিসির জল ছাড়াকে কেন্দ্র করে রাজ্য বনাম কেন্দ্র সংঘাত আরো তীব্র। ডিভিসির বিপুল জল ছাড়ার অভিযোগ স্বীকার করেই এক প্রকার তৃণমূলের দাবিকেই মেনে নিল কেন্দ্র। রাজ্যসভায় তৃণমূল সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের প্রশ্নের উত্তরে জলশক্তি মন্ত্রী সি আর পাটিল জানালেন, আঠারোই জুন থেকে পনেরোই জুলাই পর্যন্ত ডিভিসি সাতাশ হাজার নশো সাতাশি লক্ষ কিউবিক মিটার জল ছেড়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে অভিযোগ তুলেছিলেন, দু হাজার তেইশ সালের তুলনায় তিরিশ গুণ এবং দু হাজার চব্বিশ সালের তুলনায় এগারো গুণ বেশি জল ছেড়েছে ডিভিসি। তার ফলে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা প্লাবিত, ধ্বংস হয়েছে ঘরবাড়ি, রাস্তা, ফসল। মুখ্যমন্ত্রী এই পরিস্থিতিকে ম্যানমেড ডিজাস্টার বলে চিহ্নিত করেছেন। সেই অভিযোগের ভিত্তিতে ঋতব্রত সাংসদে প্রশ্ন তোলেন, এত জল ছাড়ার আগে কি রাজ্যকে জানানো হয়েছিল? কেন্দ্রমন্ত্রী সরাসরি এই প্রশ্নের উত্তর না দিয়ে জানান, জল ছাড়ার সিদ্ধান্ত নেয় ডিভিআরসিএস কমিটি, যেখানে রাজ্যের প্রতিনিধি থাকে। তবে এই উত্তর মানতে নারাজ তৃণমূল। ঋতব্রতর বিস্ফোরক দাবি, আমাদের তথ্য অনুযায়ী জুন জুলাই মিলিয়ে ডিভিসি পঞ্চাশ হাজার দুশো সাতাশি লক্ষ কিউবিক মিটার জল ছেড়েছে। এত জল ছেড়ে বাংলাকে ডোবানোর ষড়যন্ত্র চলছে। ডিভিসি এই বন্যার জন্য দায়ী, অথচ রাজ্যকে কিছুই জানানো হয়নি। তার কটাক্ষ, মুখ্যমন্ত্রী নিজে বন্যা কবলিত এলাকায় ঘুরছে, বাংলাকে ডুবিয়ে বিজেপি ভাবছে পার পেয়ে যাবে। বাংলার মানুষের জবাব দেবে। বাংলায় বিজেপির সলিল সমাধি অনিবার্য। ডিভিসি জল ছাড়া নিয়ে রাজ্য কেন্দ্রের সংঘাত এখন তুঙ্গে। অভিযোগ, তথ্য গোপন করে প্লাবন তৈরি করে রাজনৈতিক খেলা খেলছে দিল্লি। দুর্গাপুরে হঠাৎ করেই উধাও প্রায় আড়াইশো মিনিবাস ও দু হাজারেরও বেশি অটো। গত তিন দিন ধরে যাত্রীদের চরম দুর্ভোগ। বাড়ি থেকে বেরোলেও নেই বাস, নেই অটো, অথচ টোটো চলছে দাপটের সঙ্গে। বাস অটো মালিকদের অভিযোগ, কোনো নিয়ম না মেনে রাস্তায় দাপিয়ে বেড়াচ্ছে টোটো, না মানছে রুট, না মানছে ভাড়া, যা খুশি ভাড়া নিচ্ছে, ফলে বাস অটোতে যাত্রী উঠছে না। তাদের দাবি, দুই মাস আগে প্রশাসনকে স্মারকলিপি দিয়ে সতর্ক করেছিলেন, আশ্বাসও মিলেছে ব্যবস্থা নেওয়ার, কিন্তু বাস্তবে কিছুই হয়নি। উল্টে যাত্রী কমতে কমতে এমন জায়গায় পৌঁছেছে যে চালানোই অসম্ভব। অটো চালকদের অভিযোগ, একদিকে জ্বালানির মূল্য বৃদ্ধি, অন্যদিকে যাত্রীর আকাল। এই পরিস্থিতিতে টিকে থাকা কঠিন, তাতে ক্ষোভে গাড়ি চালানো বন্ধ করেছেন তারা। দাবি উঠছে, সিংহভাগ টোটোরই লাইসেন্স নেই, রুট নেই, অথচ প্রশাসন চুপ। এই অবস্থায় রাস্তায় গাড়ি নামানোর কোনো মানেই নেই বলে জানিয়ে দিয়েছে মালিক চালকরা। তাদের বক্তব্য, আমাদের লাইসেন্স থাকা সত্ত্বেও আমরা মার খাচ্ছি, অথচ অবৈধ টোটোরা রমরমা। পরিস্থিতির গুরুত্ব বুঝে দুর্গাপুরের মহকুমা শাসক সৌরভ চট্টোপাধ্যায় অটো ও মিনিবাস সংগঠনের সঙ্গে বৈঠকে বসেন বুধবার। ফলে এখন একটাই প্রশ্ন, টোটো রাজ ঠেকিয়ে দুর্গাপুরের স্বাভাবিক যাতায়াত ব্যবস্থা কবে ফিরবে?
বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, তার আগেই উত্তরবঙ্গকে সংগঠনকে দিক থেকে শক্ত ভিত দিতে কোমর বেঁধে নেমেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। টানা দুদিন ধরে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও মালদা জেলার নেতাদের সঙ্গে বৈঠক করে একের পর এক বার্তা দেন তিনি। ক্যামাক স্ট্রিটে বুধবার মালদা ও জলপাইগুড়ি জেলার বৈঠকে অভিষেক জানিয়ে দেন, গোষ্ঠী কোন্দল আর বরদাস্ত নয়, দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হলে সাসপেন্ড করা হবে নেতাদের। বিশেষ করে মালদার মানিকচক এলাকার গোপালপুর অশান্তির ঘটনায় জড়িতদের বিরুদ্ধে কড়া পদক্ষেপের কথা বলেন তিনি। আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি সফল করতে মানুষের পাশে থাকার আহ্বান জানান অভিষেক। বলেন, কে কোথায় কি করছেন সব নজরে রাখা হচ্ছে, সমাজের সব স্তরের মানুষের সঙ্গে যোগাযোগ বাড়াতে বলে। উত্তরবঙ্গের সাতটি বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে অভিষেক বলেন, চারটি আসনে আমরা এগিয়ে, তা ধরে রাখতে হবে, বাকি তিনটি দখল করতেই হবে। ব্লক স্তরে সংগঠনের রদবদল নিয়েও আলোচনা হয়, যেখানে স্পষ্ট জানানো হয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে তালিকা তৈরি করবে। এনআরসি নিয়ে বিজেপির বিভ্রান্তিমূলক প্রচারের বিরুদ্ধে পথে নামায় নির্দেশ দেন অভিষেক। তিনি বলেন, বাংলার সংস্কৃতি ও ঐতিহ্য রক্ষায় একসঙ্গে লড়তে হবে। তৃণমূল সূত্রে খবর, উত্তরবঙ্গের প্রতিটি জেলায় দলীয় শৃঙ্খলা নিয়ে থাকবে কড়া নজরদারি। গোষ্ঠীকোন্দল ও জনবিচ্ছিন্ন নেতাদের ক্ষেত্রে কোনো রকম রেয়াত নেই। কলকাতায় ফের অগ্নিকাণ্ড। মধ্য কলকাতার পোদ্দার কোর্টের কাছে টেরেক বাজারে একটি ভবনে আগুন লেগে যায়। চারতলার ওই ভবনে তিন তলার একটি জানালার দিকে আগুন বেরোতে দেখা যায়। আগুন লাগার খবর পেয়ে ইতিমধ্যে দুর্ঘটনাস্থলে পৌঁছে গিয়েছে দমকলের ছটি ইঞ্জিন। আগুন নেভানোর চেষ্টা করছেন দমকলকারীরা। পোদ্দার কোর্টের বিপরীতে এই ভবনটির বাইরের দিকে বৈদ্যুতিন সামগ্রীর দোকান থেকে শুরু করে আরো বিভিন্ন ধরনের দোকান রয়েছে। ভবনের ভিতরে বিভিন্ন দোকান আছে। কিভাবে আগুন ধরলো তা এখনো স্পষ্ট নয়। ভবনের জানালা দিয়ে আগুন বেরোতে দেখে আশেপাশের ব্যবসায়ীরাই খবর দেন দমকলে। এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসেনি। অগ্নিকাণ্ডে ক্ষয়ক্ষতির পরিমাণ কি তাও এখনো স্পষ্ট নয়। এর আগে গত মে মাসেও পোদ্দার কোর্টের কাছে একটি ইলেকট্রিক সরঞ্জামের দোকানে আগুন লেগেছিল। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে। প্রাথমিকভাবে স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা করেন, কিন্তু নিয়ন্ত্রণে আসেনি পরিস্থিতি। পরে দমকল কর্মীরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। গত সোমবার রাতে কলকাতায় রবীন্দ্র সরণির একটি দোতলা বাড়িতে হঠাৎই আগুন লাগলো। পুলিশ সূত্রে খবর, ঘটনায় গুরুতর অগ্নিদগ্ধ এক মহিলাকে উদ্ধার করে পাঠানো হয় হাসপাতালে। সেখানেই তার মৃত্যু হয় বলেই হাসপাতাল সূত্রে খবর। গোয়ালতোড়ে মদের বিরুদ্ধে ফুঁসে উঠলেন স্থানীয় মহিলারা। এলাকায় বাড়তে থাকা মদ্যপানের বিরুদ্ধে এবার নিজেরাই ব্যবস্থা নিতে থামলেন তারা। বৃহস্পতিবার সন্ধ্যায় হঠাৎই মহিলাদের একদল একটি দেশি মদের দোকানে চড়াও হন। দোকানে ঢুকে সোজা হুঁশিয়ারি দিয়ে বলেন, এই দোকান বন্ধ করতে হবে, নয়তো আমরা রোজ এসে প্রতিবাদ করব।
মহিলাদের অভিযোগ, এই মদের দোকান এলাকার যুব সমাজকে ধ্বংস করছে। স্কুল পড়ুয়া থেকে শুরু করে বহু যুবক নিয়মিত মদ খেয়ে অশান্তি করছে, পরিবারে ভাঙন ধরছে, বাড়ছে হিংসা। পুলিশের কাছে একাধিকবার অভিযোগ জানিয়েও কাজ হয়নি বলেই দাবি তাদের। এদিন দোকানে ঢুকে তারা বিক্রেতাকে দোকান বন্ধ রাখার জন্য চাপ দেন। পাশেই জড়ো হন স্থানীয় বাসিন্দারা। প্রতিবাদে সামিল হন অনেকেই। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এলাকাবাসীদের স্পষ্ট বার্তা, এলাকায় মদের দোকান চলবে না। প্রশাসনকে যদি ব্যবস্থা না নেয়, আমরা লাগাতার আন্দোলনে যাব। মহিষাদলের এই প্রতিবাদকে ঘিরে এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়েছে। সামাজিক স্তরে এই ধরনের প্রতিবাদ দৃষ্টান্তমূলক বলেই মনে করছেন অনেকে। শিব ভক্তি ছিল রক্তে। শ্রাবণ মাসে মহাদেব দর্শনের লক্ষ্যে হিমাচলের কিন্নর কৈশালে কৈলাসে গিয়েছিলেন হুগলির ত্রিবেণীর বাসিন্দা রাজীব কুণ্ডু। কিন্তু সেই যাত্রায় পরিণত হলো মৃত্যু যাত্রায়। মঙ্গলবার দুর্গম পাহাড়ি পথে ফেরার সময় প্রবল ঠান্ডা, অক্সিজেনের অভাবে শ্বাসকষ্টে মৃত্যু হয় তার। রাজীব সহ পাঁচজন গিয়েছিলেন কৈলাস দর্শনে। তিনজন পৌঁছলেও ফেরার পথে রাজীব অসুস্থ হয়ে পড়েন। বেস ক্যাম্পে আনা হলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। স্থানীয়দের দাবি, পাহাড়ে টানা বৃষ্টির জেরে আবহাওয়া আরো প্রতিকূল হয়ে পড়েছিল। বুধবার তার ময়নাতদন্তে হওয়ার কথা। মৃতের পরিবার জানিয়েছে, রাজীব পেশায় টোটো চালক, অভাবী সংসার, বাড়িতে বৃদ্ধ মা ও ভাই। অমরনাথ দর্শনের পর এবার শিব ভক্তির টানে গিয়েছিলেন কৈলাসে, কিন্তু সেই সফরের মর্মান্তিক পরিণতি। পরিবারের দাবি, হিমাচল প্রশাসন মৃতদেহ ফিরিয়ে আনার ব্যবস্থা করছেন না। তাই পশ্চিমবঙ্গ সরকারের কাছে কাতর আবেদন, যেন রাজীবের দেহ ফিরিয়ে আনার ব্যবস্থা করা হয়। ভারত থেকে আমদানিকৃত পণ্যে শুল্ক পঁচিশ শতাংশ থেকে বাড়িয়ে পঞ্চাশ শতাংশ করল আমেরিকা। প্রেসিডেন্ট ট্রাম্প জানিয়েছেন, রাশিয়া থেকে তেল কেনা বন্ধ না করা এই শাস্তিমূলক পদক্ষেপ। একুশ দিনের মধ্যে কার্যকর হবে এই শুল্ক। ট্রাম্পের এই ঘোষণার জেরে বিরোধীদের তোপের মুখে পড়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাহুল গান্ধী এক্স হ্যান্ডেলে লেখেন, ট্রাম্পের এই সিদ্ধান্ত অর্থনৈতিক ব্ল্যাকমেইল, মোদীর দুর্বলতায় দেশকে মূল্য দিতে হচ্ছে। ডেরেক ও ব্রাইন কটাক্ষ করে বলেন, পঁচিশ প্লাস পঁচিশ সমান সমান পঞ্চাশ, এবার ছাপ্পান্ন ইঞ্চি কি বলবেন? শশী থারুর এই সিদ্ধান্তকে দ্বিচারিতা বলেও মন্তব্য করেন। বিশেষজ্ঞদের মতে এই অতিরিক্ত শুল্কে ভারতের যন্ত্রাংশ, বস্ত্র ও ইলেকট্রনিক রপ্তানি করা মার খাবে। আজকের জন্য এখানেই শেষ, দেখা হচ্ছে পরের খবরে। ধন্যবাদ।